আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আমরা আবার চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে যে কোনো সত্য সারণী নির্ণয় করা যায়। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, তুমি যদি সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, যে কোনো সত্য সারণী আসো না কেন তুমি অনায়াসে করতে পারবে। তো তাহলে কিন্তু অবশ্যই তোমাকে সম্পূর্ণ ক্লাসটা A to Z তোমাকে দেখতে হবে মনোযোগ সহকারে, ঠিক আছে? তো তুমি যদি সত্য সারণী নির্ণয় করতে চাও, তোমাকে দুটো কথা মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে এখানে ইনপুট সংখ্যা কয়টা আছে, এবং দুই নম্বর কথা হচ্ছে আমাদের সত্য সারণীর যে গড় আছে কয়টা গড় হবে। এই দুইটা কথা মাথায় রাখলে তুমি যে কোনো সত্য সারণী সেটা নির্ণয় করতে পারবে। তো দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি আছে এফ সমান সমান A not B plus A B not. এটা সত্য সারণী আমরা নির্ণয় করব। তো তোমাকে সত্য সারণী নির্ণয় করার পূর্বে আগে আমি একটা সূত্র লিখে দিচ্ছি, সেটা হচ্ছে 2n। তো 2n এর মাধ্যমে মূলত আমাদের যে সত্য সারণীর যে মানটা দেওয়া থাকে তার গড় কয়টা হবে সেটা নির্ণয় করা হয়, এবং এখানে টুর উপরে যে পাওয়ার এন, এই এন দ্বারা মূলত ইনপুট সংখ্যাকে নির্দেশ করা হয়। তো ইনপুটটা কি এবং কিভাবে বের করে দেখো, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এফ এর একটা মান দেওয়া, সেটা হচ্ছে A not B plus A B not. এখানে একটা, দুইটা, তিনটা, চারটা আছে, বাট আমরা এরকম কাউন্ট করব না, আমরা এবিসিডি আকারে কাউন্ট করব। তো তুমি যদি এখানে এবিসিডি আকারে কাউন্ট করো, এখানে আমাদের এ আছে এবং বি আছে। তো এ এবং বি দুইটি, কিন্তু যেহেতু এখানে আমাদের দুইটি আছে এ এবং বি আছে, সো আমরা এখানে এন এর পরিবর্তে, যেহেতু এন আমাদের ইনপুট, সে ইনপুটের যে সংখ্যাকে নির্দেশ করে, এখন আমরা এন এর পরিবর্তে এখানে আমরা লিখবো 2, ঠিক আছে? মানে 2 আমাদের হচ্ছে কি স্কোয়ার। তো আমরা যে নটগুলো আছে সেগুলোকে কাউন্ট করবো না, জাস্ট আমরা এবিসিডি আকারে কাউন্ট করবো। এবং এবিসিডি আকারে কাউন্ট করলে আমাদের সেখানে এ আছে এবং বি আছে, এখন আমরা কিন্তু এখানে 2 নিচ্ছি। তো 2 উপরে আমাদের স্কোয়ার মানে হচ্ছে কত? 4। তো আমাদের গড় হবে মোট এখানে চারটা গড় হবে। এই যে মানটা দেখতে পাচ্ছি, এই মানের যে গড় সেটা হচ্ছে আমাদের চারটা গড় হবে। তুমি প্রথমে যে কাজটা করবে সেটা হচ্ছে একটা টেবিল বানিয়ে নেবে। প্রথমে তুমি এ নাও এবং বি নাও, যেহেতু আমরা বলছি তোমাদেরকে চারটা ঘর হবে, আমরা চারটা করে বানাবো। তো প্রথমে তোমরা যে ইনফো যেগুলো আছে সেগুলো লিখে নেবে, এবং উপরে যে আমাদের এবিসিডি এই ক্যাপশনগুলো তোমার লেখার দরকার নেই, এটা হিসাব করার দরকার নেই, এগুলো ছাড়া আমরা তোমাদের চারটা হবে। তো দেখো আমরা চারটা ঘর বানাবো কিভাবে, চারটা ঘর আমরা এই যে বানিয়ে ফেললাম। তো এখন ঘরগুলো আমরা কিভাবে পূরণ করব, তুমি সর্ব যে বাম দিকের যে ঘরটা আছে সেখানে ফলো করবে। এখানে কয়টা ঘর আছে তুমি এখানে যদি লক্ষ্য করো, এখানে মূলত আমাদের চারটা ঘর আছে। তো আমাদের সর্ব যে বামের যে ঘরটা আছে সেই ঘরের অর্ধেক ঘরে 0 বসাতে হবে এবং অর্ধেক ঘরে 1 বসাতে হবে। তুমি যদি এখানে লক্ষ্য করো, এ ঘরে আমাদের কিন্তু চারটা আছে, যেহেতু চারটা আছে আমরা অর্ধেক ঘরে 0 বসাবো, তার মানে আমাদের দুইটা 0 হবে এবং দুইটা 1 হবে। তো আমরা কিন্তু অর্ধেক করে 0 বসাইলাম, অর্ধেক করে 1। যদি আমাদের এখানে 8টা থাকতো তাহলে কিন্তু আমরা চারটা করে 0 বসাইতাম এবং চারটা করে 1 বসাইতাম। তো প্রথমে তোমাদের কিন্তু 0 বসাতে হবে, তারপর 1, তারপর বি আছে, এই বি মানে এর পরের যে ঘরটা, ঠিক আছে, এরপরে ঘর হচ্ছে তার আগের ঘরের অর্ধেক। এর আগের ঘরে আমাদের দুইটা 0 আছে, তো দুইটা 0 অর্ধেক হচ্ছে আমাদের একটা 0, সো আমি এখানে বসাবো একটা 0।
তারপরে আবার কি করবে তুমি, যে কয়টা ওয়ান আছে তার অর্ধেক, মানে একটা ওয়ান, মানে এখানে অর্ধেক, এখানে যদি আমাদের চারটা জিরো থাকে এদিকে হবে আমাদের দুইটা জিরো, এদিকে যদি চারটা ওয়ান থাকে এদিকে হবে আমাদের দুইটা ওয়ান। সেখানে যেহেতু আমাদের দুইটা ছিল, দুইটা অর্ধেক হচ্ছে একটা, এখানে একটা জিরো বসালাম, তারপরে একটা ওয়ান, বাকিগুলো তোমাদেরকে সেম এরকম পূরণ করে নিতে হবে। তো আমরা লিখলাম একটা জিরো একটা ওয়ান, ঠিক আছে। তো এখন দেখো আমরা এর মান পেয়েছি এবং বির মান পেয়েছি, আবার এখানে কিন্তু এ নট আছে, যেহেতু এ নট আছে আমরা এ নটের ঘর একটা বানিয়ে নেব এবং বি not যেহেতু আছে আমরা বি নটের ঘরও বানিয়ে নেব। ওকে, এ নটের ঘর বানিয়ে ফেললাম এবং বি নটের ঘর বানিয়ে ফেললাম। তো এখন দেখো যে ব্যাপারটা আমাদের, সেটা হচ্ছে আমরা একটা গেট নিয়ে আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে not gate. Not gate আমাদের বলে এদিকে যদি এ হয় এদিকে হয় আমাদের এ নট, এবং এদিকে যদি আমাদের জিরো হয় এদিকে হবে ওয়ান, এবং এদিকে যদি ওয়ান হয় এদিকে হবে জিরো। মানে সর্বমোট যদি আমরা বলি একটা বিপরীত আরেকটা হয়, এদিকে যদি জিরো হয় এদিকে ওয়ান, এদিকে ওয়ান হলে এদিকে জিরো। তো এখানে তুমি দেখো এখানে আছে এ, এদিকে আছে এ নট, তার মানে আমাদের এখানে যদি জিরো হয় এ নট হবে ওয়ান, মানে বিপরীত হবে। তো তুমি জাস্ট এর যে মানটা আছে তার বিপরীতটা এ নটের মধ্যে বসাবে। তো দেখো এর মধ্যে আমাদের এখানে জিরো আছে, তার মানে এখানে হবে আমাদের ওয়ান, এখানে জিরো আছে এখানে ওয়ান, এখানে ওয়ান আছে এটা বিপরীত হবে আমাদের জিরো, এখানে ওয়ান আছে এখানে হবে জিরো। ঠিক বি ক্ষেত্রে সেম একই অবস্থা আমাদের। তো বি এখানে আমাদের নিচে গুলো লক্ষ্য করো, বির মধ্যে আমাদের এখানে জিরো আছে এখানে হবে ওয়ান, এখানে ওয়ান আছে এখানে বসাবে জিরো, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো। তো আমরা দেখো এই মানগুলো পেয়ে গেলাম। এখন কাজ হচ্ছে কি আমরা প্রথমে এ not be যে মানটা আছে সেটা আমরা বের করবো। আমরা লিখলাম এ not be. ওকে, তো এ not be তুমি যদি এখানে লক্ষ্য করো এ not be কিন্তু আমাদের গুণ আকার আছে, কার সাথে গুণ আকার আছে? এ not a এবং বি দুইটা কিন্তু আমাদের গুণ আকার আছে। তো তোমরা তো প্রত্যেকে জানো গুণ কিভাবে করতে হবে, তুমি নর্মালি চিন্তা হবে জিরো আর ওয়ানে গুণ করলে আমাদের কি হয় জিরো কিন্তু হয়, আমরা লিখলাম এখানে জিরো। তো ওয়ানে ওয়ানে গুণ হলো ওয়ান, জিরো জিরো গুণ হলো জিরো, জিরো আর ওয়ান আর জিরো আমাদের যদি গুণ হয় সেক্ষেত্রে আমাদের জিরো জিরো হবে। তো তোমাদের এটা কিন্তু একটা কমন একটা বিষয় যে জিরো লাগে তুমি পৃথিবীর যাই কিছু গুণ করো ফলাফল অলওয়েজ কিন্তু জিরোই হয়, ঠিক আছে। ওকে, তো শুধুমাত্র এখানে ওয়ান ওয়ান গুণ করলে আমাদের ওয়ান হয়েছে। তো এ not be পেলাম, এখন আমাদের এ বি নটের যে মান সেটা বের করতে হবে। আমরা এ বি নটের মানটা বের করবো। ওকে, কিভাবে বের করবো? দেখো এখানে আমাদের এ আছে এবং বি not আমাদের গুণ আকার আছে, এই যে এটা এবং বি নটটা তুমি গুণ করে নাও, আমাদের এটা এবং বি নটটাকে আমরা গুণ করবো। দেখো জিরো আর এখানে আছে ওয়ান, তো জিরো আর ওয়ানে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমাদের জিরো হবে, এদিকে জিরো আছে এদিকে জিরো আছে, আমাদের এখানেও জিরো হবে, ওয়ান ওয়ান গুণ হলো ওয়ান, জিরো আর ওয়ানে গুণ করলে জিরো। ওকে, দেখো এ নট বির মান পেলাম এবং এ বি নটের মান পেলাম, কিন্তু এই দুইটা অংশ আবার কি আকার আছে? যোগ আকার আছে। তুমি এই মানটা এখানে লিখে দাও। ওকে ওকে, তো আমাদের এ not be প্রথমে আছে, আমরা লিখলাম এখানে এ not be, তারপরে আছে A B not, A B not লিখলাম। তো তুমি দেখো এ not be এবং এ বি not এই দুইটা যে অংশ, দুইটা অংশের মধ্যে যোগ আকার আছে। ওকে, দেখো জিরো এবং জিরো যদি যোগ করি তো সেক্ষেত্রে আমাদের জিরো হবে, জিরো আর ওয়ানে যদি আমরা যোগ করি সেক্ষেত্রে ওয়ান, জিরো ওয়ানে ওয়ান, জিরো জিরো জিরো। তো এই হচ্ছে মূলত আমাদের এই যে মানটা তোমরা দেখতে পাচ্ছ এফ এর মান সত্য সারণী। তো এখন যদি এটা একটু ব্যতিক্রম যদি আমাদের হইতো, ধরো আমি আরেকটু বাইরে তোমাদেরকে দিচ্ছি, এই যে এখানে আমাদের যে এফ যে মানটা দেওয়া আছে তারপরে যদি আরেকটা বার যদি থাকতো তাহলে কি করতে হতো, তুমি যে মানটা আছে সেটা লিখবে A not B plus A B not এবং তারপর একটা বার দিয়ে দিতে। বার দেওয়া মানে হচ্ছে কি এটার বিপরীত, মানে এখানে তোমাদের যদি 0 থাকে এদিকে হবে 1, এখানে 1 থাকলে এখানে 0। সো এখানে আমরা জাস্ট মানটি বসে দেবো। দেখো এখানে 0 আছে মানে এখানে তোমাকে 1 বসাতে হবে, তারপরে এখানে 1 আছে এখানে 0, এখানে 1 আছে এখানে 0, এখানে 0 আছে এখানে 1, মানে নট হচ্ছে তার বিপরীত, মানে যে মানটা আছে তার বিপরীতটা হচ্ছে আমাদের নটের মান, ঠিক আছে? তো আসলে তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা আবার আরেকটা দেখবো তোমাদেরকে 3 ইনপুটের হলে কিভাবে তুমি লিখবে সেটা আমরা দেখবো, তোমরা ভিডিওটা পজ করে দেখে নাও। ওকে, এখন আমরা আরো একটা সত্য সারণী তোমাদেরকে করে দেখাচ্ছি। আমাদের A B not plus B C not আছে আমাদের, ঠিক আছে? এ বি not এবং বি সি not আমাদের এই মানটা দেওয়া আছে, বলছে এটা সত্য সারণী নির্ণয় করার জন্য। তো আমরা যদি এটা সত্য সারণী নির্ণয় করতেছে, একটু আগে তোমাদেরকে বলেছিলাম তোমরা যে কোনো সত্য সারণী নির্ণয় করার পূর্বে তোমাদেরকে ইনপুট সংখ্যাটা বের করতে হবে। তো আমরা আগে আমাদের যে সূত্রটা সেটা আমরা লিখে দিলাম 2n। তো আমরা এন হচ্ছে ইনপুট সংখ্যা, সো আমরা এখানে ইনপুট সংখ্যাটা বের করবো। নর্মালি চিন্তা করবো এখানে কি কি আছে আমাদের, এ বি এবং সি আছে, এ বি এবং সি, আমরা নটগুলোকে আমরা কাউন্ট করবো না, নর্মালি চিন্তা করবো এখানে এ বি এবং সি আছে। তো যেহেতু এখানে আমাদের এ বি সি তিনটে আছে, এই কারণে আমরা এন এর পরিবর্তে সেখানে আমরা মানটা বসাবো 3, তার মানে আমাদের দাঁড়ালো কি 2 আমাদের কিউব। তো 2 কিউব মানে হচ্ছে আমাদের তিনটা দুই, আমরা তিনটা দুইকে গুণ করবো এবং তিনটা দুইকে যদি আমরা গুণ করে কত হয় 8 হয়। তার মানে 8 হওয়ার মানে হচ্ছে আমাদের এই যে মানটা দেওয়া আছে এই মানটা সত্য সারণী আমরা বের করতে চাই, আমাদের গড় নিতে হবে কয়টা, 8টা গড়। ওকে, তো আমরা সত্য সারণী গড়টা বানিয়ে নিই। তোমরা দেখো আমরা প্রথমে এবিসি যেগুলো আছে সেগুলোর জন্য আমরা গড় বানিয়ে নিলাম, এ নিলাম, তারপরে বি নিলাম এবং সি নিলাম। তোমরা আগে এগুলো বানিয়ে নেবা, ঠিক আছে? ওকে, গড় কয়টা হবে? গড় কিন্তু আমাদের 8টা হবে। ওকে, আমরা 8টা গড় তৈরি করে নেব। তো আমরা 8টা গড় নিয়ে নিলাম। এখন কাজ হচ্ছে কি তোমার, এখন কাজ হচ্ছে তোমার যে বামের যে গড়টা আছে, সর্ব যে বামের গড়টা আছে সেই গড়ের মধ্যে অর্ধেক গড় 0 বসাতে হবে এবং অর্ধেক গড় 1। তুমি সর্ববামে দেখো আমাদের যে এর গড়টা আছে এখানে মূলত আমাদের 8টা গড় আছে। তো 8টা গড়ের অর্ধেক কি হবে, 4টা হবে। তো আমরা 4টা গড় 0 বসাবো এবং 4টা গড় 1, যেহেতু আমাদের অর্ধেক গড় 0 বসাতে হয় এবং অর্ধেক গড় 1, 4টা 0 বসাবো এবং 4টা 1 বসিয়ে নেবো, যেহেতু আমাদের 8টা গড়। তারপর কাজ হচ্ছে কি আমরা এর পরের ঘরে যাবো। এর পরের ঘরে হবে কি তার আগেরটার অর্ধেক, যেহেতু এখানে আমাদের 4টা ঘরে 0 হয়েছে তার মানে এখানে আমাদের তার অর্ধেক 2টা ঘরে 0 হবে, 4টা ঘরে 1 মানে তার অর্ধেক হচ্ছে আমাদের 2টা ঘরে 1। এরকম তুমি সম্পূর্ণ ঘরটাকে পূরণ করে ফেলবে। আমরা 2টা 0 2টা 1 2টা 0 2টা 1 এরকম আমরা পূরণ করে ফেললাম। এরপর ঘর হচ্ছে আমাদের তার আগেরটার অর্ধেক, তার মানে এখানে যেহেতু আমাদের 2টা 0 আছে তার মানে আমাদের হবে এখানে একটা 0, 2টা 1 আছে মানে হচ্ছে একটা 1, একটা 0 একটা 1, এগুলো দিয়ে তোমাকে সম্পূর্ণটা পূরণ করে ফেলতে হবে, ঠিক আছে? তো এবিসি যে মানটা ছিল ইনপুট ছিল সেগুলো গড় কিন্তু আমরা নির্ণয় করে ফেলছি এবং এগুলো যে মানটা সেটা আমরা বের করে ফেলছি। তোমাদেরকে বলে রাখি আসলে সত্য সারণীর ক্ষেত্রে তুমি কখনো মানকে মুখস্থ করবে না এবং মানকে মুখস্থ করে এটাকে আসলে কোনো সময় সত্য সারণী করা যায় না, ঠিক আছে? তো আমরা এবিসি যে মানগুলো ছিল সেটা আমরা লিখে ফেললাম। এখন দেখো আমাদের কি কি আছে, এখানে বি not আছে, আমরা বি not বের করলাম। তারপর দেখো সি not আছে, আমরা সি not বের করলাম। দেখো এখানে কিন্তু আমাদের এ নেই, এ নট কিন্তু নেই, যেহেতু আমাদের এ নট নেই, আমরা এ নট বার করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ওকে, আমরা বি not, আমরা বি নটকে বের করবো এবং সি not আছে, সি নটকে বের করবো। তো বি not আমাদের not gate, একটা আমাকে দেখিয়ে ফেললাম যে আমাদের নট গেটের বিষয়টা। আমাদের নট গেটে এখানে যদি এ হয় এদিকে হবে এ নট, এদিকে যদি জিরো হয় এদিকে ওয়ান, এদিকে ওয়ান হলে এদিকে জিরো, মানে বিপরীত হয়। তো এখানে আমাদের বি আছে এবং আছে বি not. তো বি not মানে হচ্ছে বির বিপরীত, বির মধ্যে যদি জিরো থাকে বি not হবে ওয়ান, বির মধ্যে যদি ওয়ান থাকে বি not হবে আমাদের জিরো। তো এখানে জিরো আছে, তার মানে আমাদের এখানে ওয়ান, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, ওয়ান জিরো জিরো। ওকে, তারপরে সি not same, C বিপরীত হবে আমাদের সি not. এখানে যেহেতু জিরো আছে এখানে হবে ওয়ান, এখানে ওয়ান আছে এখানে হবে জিরো, জিরো আছে ওয়ান জিরো ওয়ান জিরো, এরকম সম্পূর্ণ তোমাকে পূরণ করে ফেলতে হবে। দেখো আমরা এ বি সির মানগুলো বের করলাম, বি not C নটের মানও বের করলাম। এখন কাজ হচ্ছে কি তোমার প্রথমে এ বি নটের মানটা বের করা। আমরা এ বি নটের মানটা বের করবো। দেখো এ বি not আমাদের কি আকার আছে, গুণ আকারে কিন্তু আছে, রাইট? আমরা কি করবো, এখানে এর মানও কিন্তু পেয়েছি এবং বি নটের মানও কিন্তু পেয়েছি, এই দুটো মানকে আমরা জাস্ট গুণ করে ফেলবো। তো জিরো আর ওয়ান গুণ হলে নর্মালি আমরা জিরোই হয়, জিরো আর ওয়ানে আমাদের জিরো হয়, জিরো আর জিরো গুণ হলে জিরো হবে, তো জিরো আর জিরো গুণ হলে জিরো হবে, ওয়ানে ওয়ানে ওয়ান, ওয়ানে ওয়ানে ওয়ান, ওয়ানে জিরো আমাদের জিরো, তারপরে আমাদের ওয়ানে জিরো জিরো। ওকে, এ বি নটের মান পেলাম। এখন আমাদের বি সি নটের মানটা বের করতে হবে, আমরা বি সি নটের মানটা বের করবো। তো বি সি not আমরা বি এবং সি নটে কি করবো, গুণ করবো। এই যে আমাদের বি এবং এই যে সি not, দুটাকে আমরা গুণ করবো। জিরো আর ওয়ানে গুণ হলে আমাদের জিরো, জিরো আর জিরো গুণ হলে আমাদের জিরো, ওয়ানে ওয়ানে ওয়ান, ওয়ান জিরো জিরো, জিরো ওয়ানে জিরো, জিরো জিরো জিরো, ওয়ানে ওয়ানে ওয়ান, ওয়ান জিরো জিরো। মানে গুণের ক্ষেত্রে তোমার যখন জিরো আসবে তখন যত বড় সংখ্যা থাক না কেন, যাই থাক না কেন, আর কোনো কথা নেই, সেখানে আমাদের জিরো হবে। ওকে, তো আমরা এ নট বির মান পেলাম, বি সি নটের মান পেলাম। এখন আমাদেরকে জাস্ট দুটো অংশকে যোগ করে ফেলতে হবে। আমরা লিখলাম এখানে A B naught plus B C naught. Okay, দুটো অংশকে আমরা যোগ করবো, কাকে কাকে যোগ করবো দেখো তো, এই যে দুইটা অংশ আছে তাকে জাস্ট যোগ করে দাও। এখানে আমাদের জিরো এবং জিরো যদি যোগ করি সেক্ষেত্রে আমাদের জিরো হবে, জিরো জিরো জিরো, জিরো ওয়ানে জিরো, সরি জিরো ওয়ানে ওয়ান হবে আমাদের, আর জিরো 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 যোগ করলে আমাদের জিরো হবে। তো আমরা জানি যে গুণের ক্ষেত্রে যদি জিরো লেগে যাই কিছু আমরা গুণ করি সেক্ষেত্রে জিরো হয়, বাট যোগের ক্ষেত্রে কিন্তু সেটা ব্যতিক্রম হয়ে যাবে, আমাদের জিরো কিন্তু কোনো বেরো থাকবে না। তুমি জিরো লগে কোনো কিছু যদি যোগ করিস যে মানটা আছে সেটাই কিন্তু হবে, ঠিক আছে? সো জিরো ওয়ানে আমাদের ওয়ান, জিরো জিরো যোগ করলে আমাদের জিরো হবে। তো ওয়ানে আর জিরো যদি আমরা যোগ করি ওয়ান, ওয়ান আর জিরো ওয়ান, ওয়ানে আর জিরো ওয়ান, জিরো জিরো যোগ করলে আমাদের জিরো। ওকে, তো এখন আমাদের যদি এই যে মানটা দেওয়া আছে তার যদি একটা ফুল বার দেওয়া থাকতো তাহলে কি হতো দেখো, তখন তোমাদেরকে জাস্ট এই যে মানটা আছে তার বিপরীতটা তোমাকে লিখতে হতো। ধরো আমরা এখানে লিখলাম A B naught plus A বিসি not, তারপর একটা বার। আমরা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে নট গেটের ক্ষেত্রে আমাদের কি হয়, আমাদের এদিকে যদি এ হয় এদিকে হবে এ নট, এদিকে জিরো হলে আমাদের এদিকে হবে ওয়ান, এবং এদিকে ওয়ান হলে ওদিকে হবে আমাদের জিরো, মানে বিপরীত হয় আর কি। তুমি এখানে দেখতে পাচ্ছ আমাদের যে মানটা দেওয়া আছে, এবং এটা কিন্তু একটা নট, উপরে একটা হুলবার আছে, তার মানে আমাদের যে মানটা দেওয়া আছে তার বিপরীত হবে। এখানে জিরো আছে তার মানে এখানে হবে ওয়ান, এখানে জিরো আছে এখানে ওয়ান, বাট এখানে যদি ওয়ান হয় এখানে হবে জিরো, মানে বিপরীত। এদিকে জিরো থাকলে এদিকে ওয়ান, এদিকে ওয়ান থাকলে এদিকে জিরো, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান। ওকে, তো এই হচ্ছে আমাদের এটা নটের মান। এখন যদি এখানে আরো একটা বিষয় আসতো, সেটা হচ্ছে আমাদের ধরো আবার বি সি তারপর একটা ফুল বার যদি থাকতো তাহলে কি হতো দেখো, প্রথমে যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের যে বিসি যে আছে তার মানটাকে আমরা বের করে দিয়ে দেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ বিসি আমাদের কিন্তু গুণাকার আছে, আমার উপর যে বার আছে সেটা কিন্তু একটু পরে আসবে, আগে বিসির মানটা বের করতে হবে। তো বি এবং সি যে মানটা আছে সেগুলোকে আমরা যেহেতু গুণাকার আছে আমরা গুণ করে ফেলবো। 0 0 গুণ করলে আমাদের জিরো হবে, 0 ওয়ানে সেম জিরোই হবে, ওয়ানে জিরো আবার সেম জিরো, তারপর ওয়ানে ওয়ানে ওয়ান, জিরো জিরো জিরো, জিরো ওয়ানে সেম জিরো, ওয়ানে জিরো জিরো এবং ওয়ান ওয়ানে গুণ করলে আমাদের ওয়ান হয়। এই হচ্ছে আমাদের মূলত যে গুণের ক্ষেত্রে সুবিধাটা, তুমি যদি কখনো গুণ করো যদি জিরো যদি থেকে যায় তাহলে যত বড় মান থাকুক না কেন শেষে কিন্তু আমাদের জিরো হয়। সো আমরা এটা সহজে করতে পারি। দেখো আমরা কিন্তু বিসির মান পেলাম, বাট এখানে কি বিসি তারপর একটা ফুল বার, সো তোমাকে যে কাজটা করতে হবে বিসি তারপরে ফুল বার নিয়ে আসতে হবে। এবং আমরা একটা তোমাদেরকে দেখালাম যে আমাদের নট গেটের ক্ষেত্রে আমাদের এখানে যা হবে তার বিপরীত কিন্তু আমাদের নটের ক্ষেত্রে হয়। সেখানে আমাদের বিসি যদি জিরো থাকে আমাদের বিসি হোল বারে হবে আমাদের ওয়ান, বিসির মধ্যে যদি আমাদের ওয়ান থাকে বিসি হোল বার আমাদের জিরো হবে। সো জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, তারপর তিনটা জিরো আছে মানে তিনটা ওয়ান হবে, ওয়ান আছে আমাদের জিরো হবে। জাস্ট বিপরীতটা তুমি লিখে ফেলবে। দেখো আমরা বিসি হোল বার মান কিন্তু পেলাম, বাট তুমি যদি কোনো লক্ষ্য করো এই যে A B not plus BC not whole bar, তার সাথে কিন্তু আমাদের বিসি হোল বারটা গুণাকার আছে। তো তোমাকে অবশ্যই এই দুটাকে গুণ করতে হবে। তো গুণ করার সাথে তুমি মানটা যে মানটা আছে সেটা লিখে দিবে। আমার এখানে যেহেতু জায়গা কম, আমি সরাসরি তোমাদেরকে এখানে এফ লিখে দিলাম, ঠিক আছে। তো দেখো আমাদের এই যে একটা অংশ, এই অংশের মান কিন্তু আমরা এখানে পেয়েছি এবং এই যে বিসি হোল বার এই মানটা কিন্তু পেয়েছি। সো এই দুইটা অংশ কিন্তু আমরা যদি এখানে লক্ষ্য করি যে গুণ আকার কিন্তু এখানে আছে। সো আমরা দুটো অংশ কি করবো, গুণ করে ফেলবো। তুমি দেখো গুণ যদি আমরা করি তাহলে কি হয়, তো ওয়ান আর ওয়ানে যদি আমরা গুণ করি সেটা তো ওয়ান হবে, তারপরে ওয়ান ওয়ানে আবার ওয়ান, ওয়ান আর জিরো আমাদের জিরো, আর তারপরে জিরো আর ওয়ান আমাদের সেম জিরো হবে। তারপরে দেখো আবার এখানে কি আছে জিরো এবং ওয়ান আমাদের সেম জিরো হবে, জিরো ওয়ানে জিরো, তারপরে জিরো ওয়ানে জিরো, তারপরে ওয়ানে জিরো আমাদের সেম জিরো হবে, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত আমাদের বিষয়। তুমি যে কোনো সত্য সারণী এভাবে করতে হবে। কথা হচ্ছে তোমাকে প্রথমে যে ইনপুট সংখ্যা আছে ইনপুট সংখ্যাকে বের করতে হবে এবং দ্বিতীয় কথা হচ্ছে তোমার ইনপুটের উপর ডিপেন্ড করে আমাদের গড় কত হবে সেটা নির্ণয় করা হবে। তো এই ছিল মূলত আমাদের আজকের আলোচনা। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো। আর যদি ক্লাসটা তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।